আসসালামু আলাইকুম মিরর সিলেক্ট থেকে সবাইকে স্বাগত সাথে আছে আমি শাহিদ আলম দর্শক মাঝরাতে কেন্দ্রীয় শহীদ মিনারে সিলেট জেলা এবং মহানগর যুবদলের মিছিল দেখছি আমরা চলে এসেছি শহীদ মিনার শ্রদ্ধা নিবেদনের জন্য এই দিনে উপস্থিত রয়েছেন সিলেট মহানগর বিএনপির বারোটা মাল্লা সাধারণ সম্পাদক চৌধুরী এবং সিলেট জেলা যুবদলের সভাপতি সিলেট মহানগর যুব দলের সভাপতি শাহমুক চৌধুরী তারেক সহ সিলেট জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ কেন্দ্রীয় শহীদ মিনারে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন

worsens Sdıolēs majhlaughsEsže20 longi delegao eru。Sch 빠d golè cao apologychau. Si insli leo de rεί kabbali kehamle u treesh approved sullono s aesthetic nose. Herast soci 나중에, Shitorsendeu maridwei. Lo GO wцевis keanao aTY jesus. No Biz gu discussion ka er liter w今回 i fourvers aī chapters kes liha ع sind heavenly w lending man ل oke дерев um tể k k? সিলেট জেলা এবং মহানগর যুব নেতৃত্বে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে তারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন よ、たき <laughs> <るほ>ん,ん。<ter 音>

পাঁচ তারিখের পর থেকে সারা বাংলাদেশ মানুষ মুক্ত মুক্ত আকাশে আমরা নিঃশ্বাস নিতে পারছি আজকে আমাদের খুবই ভালো লাগছে মুক্ত আকাশে স্বাধীনভাবে আমরা ছাব্বিশে মার্চ আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিআর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল এর জন্য আমরা আজকে শহীদ মিনারে স্মৃতিসৌধে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি জেলা মহানগর যুবদল মিলে ধন্যবাদ আপনাকে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে যেভাবে খুনি আছে না দুশোররা মাথা তারা দিয়ে উঠছে এবং বিভিন্ন জায়গায় অপকর্মে লিপ্ত রয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ওদের অপকর্ম জাতীয়বাহী দলের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্র স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ রয়েছে যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখে দিতে আমরা প্রস্তুত রয়েছি দেশ নায়ক তায়েকুর রহমান আমাদের বলেছিলেন ঐক্যবদ্ধভাবে যে কোনো আন্দোলনের সঙ্গে আমরা এক থাকতে ইনশাল্লাহ আমরা দেশ নায়ক তাহ রহমানের নেতৃত্বে বিগত দিন যে বলে রাজপথে ছিলাম এখনও আমরা কাঙ্ক্ষিত ফল না আসা পর্যন্ত আমরা রাজপথে থাকব এবং রাজপথে থেকেই আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাল্লাহ আপনারা যাকে জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ যখন আওয়ামী লীগের নেতারা দুশররা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং আত্মগোপনে চলে গিয়েছিল দেশের নেতৃত্বে ধরা এবং হাল ধরার কোনো মানুষ ছিল না তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুকা বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন সেই স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরেই কিন্তু বাংলাদেশের মুক্তি সংগ্রাম শুরু হয়েছিল তখন থেকে কিন্তু সেই স্বাধীনতার ঘোষকটি নিয়ে ষড়যন্ত্র চলছে আজ অবধি চলে যাচ্ছে এখনও দেশ নায়ক তারেক নেতৃত্বে যেভাবে বাংলাদেশে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে সেই ঐক্যবদ্ধকে দেখেই কিন্তু ফ্রেচিস সরকারের বিগত দিনে ফ্রেচিস সরকারের লেলিয়ে দেওয়া বাহিনীরা এবং দুশোররা এখনও তৎপর রয়েছে যাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের দেশ নায়ক তারেক রহমানের হাতকে দুর্বল করেন বাংলার আটাগুটি জনগণ সৈয়দ দল এবং দেশদ বেগম দল ধানের শীষের পক্ষে দেশ তারেক রহমানের পক্ষে ইংশা দেশবাসী বিগত দিন যেভাবে জুলাই আগস্টের মাধ্যমে কুনিয়া শ্রেণীকে পালিয়ে দিতে পালিয়ে দিতে বাধ্য করেছে আগামী দিনেও এই দূষণরা পথ পাবে না ওরা ইনশাআল্লাহ এই দেশ থেকে নিশ্চিন্ন হবে ইতিমধ্যেই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে পর্যায়ক্রমে আপনারা দেখবেন এই দুশোররা বাংলাদেশের মাটিতে কোনো স্থায়ী পাবে না আমরা আগেই বলেছিলাম আপনারা পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন না আপনারা দেখতে পাচ্ছেন এই দুশোররা কিন্তু এখনো পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না বিভিন্ন জায়গা থেকে ওদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং ওদের প্রশাসনে যে সকল রয়েছে ওদের কারণে কিন্তু আমরা অনেক কিছু করতে পারতেছি না আমরা বারবার বলে আসছি ওদেরকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে কিন্তু প্রশাসনের ঘাটতি মেরে দূষণের কারণে কিন্তু অনেক কিছু হচ্ছে না ইনশাআল্লাহ সব কিছু ষড়যন্ত্র এবং সব কিছুর সমাধান ইনশাআল্লাহ হবে ধন্যবাদ এটা তো সবাই জানে পুলিশ বিগত দিনে কি করেছে না করেছে আপনারা জানেন পুলিশ কিন্তু পুলিশই রয়ে গেছে সে আর কখনো সেই জায়গাতে ফিরে আসে নাই সে সেই জায়গায় রয়েছে ইনশাআল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে আমরা জাতীয়তাবাদী দল এবং দেশের জন্য কোনো ঐক্যবদ্ধ রয়েছে তার দাঁত ভাঙ্গা জবাব দেবে ধন্যবাদ আপনাকে না পুলিশকে আমরা বারবার বলে আসছি যে এই পেশিসে দুশোরা যেভাবে এখনও মাথা যারা উঠছে ওদেরকে তৎপর করার জন্য এবং ওদেরকে গ্রেফতার করার জন্য এবং ওদের নজরদারি রাখার জন্য গোয়েন্দা সংস্থার মাধ্যমে নজরদি রাখার জন্য কিন্তু অনেক জায়গায় ব্যর্থ হচ্ছে পুলিশ ইচ্ছাকৃতভাবে প্রশাসন ওই ধরনের কাজে লিপ্ত হচ্ছে বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ দশক কথা বলছিলাম সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিন ইসলাম মমিন এবং সিলেট মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মির্জা সম্রাট হোসেনের সঙ্গে ওনারা ফ্যাসিস্ট মুক্ত শহীদ মিনারে এসে খুবই আনন্দিত এবং আগামীতেও এই ফ্যাসিস্ট আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না সেই আশাই ব্যক্ত করেছেন আমরা আরেকটু কথা বলতে চাই এখানে দেখছি যে সিলেট মহানগর যুবদলের সব সাধারণ সম্পাদক রয়েছেন ওনার সাথে আজকে জানতে চাই যে ফেসিস মুক্ত এই শহীদ মিনারে আসার পর আপনার অনুভূতি এটা বিগত দিনে তো বিগত দিনে তো বিগত দিনে তো ফেসিস ছিল সেই সেই সময় তো আপনারা বিভিন্ন বাজার কারণে আসতে পারেন নাই কিন্তু এখনকার ফেসিস নেই আপনার অনুভূতিটা কি ফেসিস ছাড়া যে এসেছেন অনুভূতি আসলে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল শুধু নয় সাধারণ মানুষই জানে অতীতে আমরা দীর্ঘ ষোলো সতেরো বৎসর এই ফেসিস সরকারের নির্যাতনে হামলা মামলায় আমরা ঘর থেকে বাহির হতে পারি নাই অনেক সময় আবার রাজপথও আমরা ছাড়ি নাই মামলা এড়িয়ে হামলা এড়িয়ে অনেক সময় রাজপথ দখলে নিতে হচ্ছে জুলাই আগস্টের পর থেকে এখন শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল না বাংলাদেশের জনগণ বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ সবাই মুক্ত সবাই মুক্ত এখন পালিয়েছে শুধু শেখ হাসিনার শেখ হাসিনা সহ শেখ হাসিনার ঠিক ধন্যবাদ আপনাকে আসলে অনুভূতি বলার কিছু নেই এখন আমরা স্বাধীন মুক্ত বাতাসে মুক্ত আকাশের নিচে সবাই আমরা উন্মুক্তভাবে চলাফেরা করতেছি কোনো সমস্যা নাই শেখ হাসিনার পেদাতারা রয়েছে ওরাও ইনশাল্লাহ নিশ্চিন্ন হয়ে যাবে ধন্যবাদ আপনাকে দর্শক দেখলেন যে মাঝরাতেই সিলেট জেলা এবং মহানগর যুব দল শ্রদ্ধা নিবেদন করেছে